নীলফামারী কিশোরগঞ্জে আকস্মিক ঝড়ে লণ্ডভণ্ড শতাধিক ঘরবাড়ি। রংপুর ব্যুরো সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নীলফামারী কিশোরগঞ্জে আকস্মিক ঝড় বৃষ্টির তাণ্ডবে লণ্ডভণ্ড হয়েছে প্রায় শতাধিক ঘরবাড়ি। বৈদ্যুতিক তার ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি গ্রামের বিদ্যুৎ সংযোগ। রোববার ৫ই অক্টোবর সকাল ৮টার দিকে উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের পশ্চিম দলিরাম বানিয়াপাড়া গ্রামে গ্রামে কয়েক মিনিটের ঝড়ে এ ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, আকস্মিক এ ঝড়ে প্রায় শতাধিক ঘরবাড়ি আংশিক ও সম্পূর্ণ লণ্ডভণ্ড হয়ে গেছে। ধান, কলা, ভুট্টা, পেঁয়াজ, রসুন ও অন্যান্য ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অসংখ্য গাছপালা ভেঙে পড়েছে এবং কিছু দোকানপাটও ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে কয়েকটি গ্রামে। স্থানীয় বাসিন্দা মিলাদুন্নবী রিয়াদ জানান, ঝড়ের কারণে প্রায় শতাধিক ঘরবাড়ি নিমিষে শেষ হয়ে গেছে। ফসলের জমিরও ব্যাপক ক্ষতি হয়েছে। ঘরবাড়ি হারিয়ে খোলা আকাশের নিচে অনেকটাই দিশেহারা হয়ে পড়েছে এলাকার মানুষজন। হতাহতের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই। তবে একটি গবাদি পশু মারা যাওয়ার খবর পাওয়া গেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও প্রীতম সাহা বলেন, তাৎক্ষণিক উদ্ধার কাজ পরিচালনার জন্য ফায়ার সার্ভিসের সদস্যদের পাঠানো হয়েছে। গবাদি পশু ও মানুষের চিকিৎসার জন্য একটি মেডিকেল টিম প্রস্তুত রয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে তাদের সহায়তা করা হবে।